দিদিমার বাড়িতে গিয়ে আম খাওয়ার কথা বলে জলে ডুবে মৃত্যু হল ১০ বছরের শিশুর। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের করণদিঘি থানা এলাকায়। মৃতের মা বলেন, দিদার বাড়িতে গেলে দিদাকে বলে আম খাবো, তারপর চলে যান আম পাড়তে। সেখান থেকে আর ফেরেনি নীতিশ ওরাও। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। করণদিঘি থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের নাম নীতিশ ওরাও, আনুমানিক বয়স ১০ বছর, বাড়ি করণদিঘি থানার টুঙ্গিদিঘি পেট্রোল পাম্পের পাশে। দুপুরবেলা দিদার বাড়ি যাব বলে বের হয়েছিল বাড়ি থেকে। এ বিষয়ে মৃতের মা কি বলেছেন শুনুন।
আমাকে কে ডাকবে এখন মা বলে রে?
না। কি নাম ছেলের নাম কি?
নীতিশ ওরাও।
কোথায় বাড়ি ছেলেটার?
বাড়িটার হলো টুনিডিগি,
কিভাবে মারা গেল এ?
জলে ডুবে।
কখন হয়েছে ঘটনাটা?
দেড়টার দিকে হয়েছে। আমি পুলিশকে খবর করে দিচ্ছি তখনই, আমি একটু পরেই।
কি ছেলে বাচ্চা কি নিখোঁজ ছিল?
না, কোনো খোঁজ ছিল না, আমার ছেলের কোনো কিছু দোষ ছিল না, জল লেগেছিল।
মানে ওই বাড়ি থেকে কত দূর যেখানে জলে ডুবেছিল?
যেখান থেকে তো আমার মায়ের বাড়ির কাছে, ব্রিজের কাছে।
ওখানে কি করে গেল বাচ্চা?
ওখানে কি করে গেল বাচ্চাটা? নানি বাড়ি ঘুরতে গেল, নানির কাছে যাব বলে বাচ্চাটা গেল নানির বাড়ি ঘুরতে।
কোথায় নানির বাড়ি কোথায়?
নানি বাড়ি ব্রিজের কাছেই।
কি নাম জায়গাটা?
জায়গাটার নাম হলো সে ব্রিজে বলে বড় পুল, বলে বড় পুল, কালী মন্দির বড় পুল।
তারপরে
ওখানে গেল আর বলছে নানিকে, বলছে যে নানি আম আনতে যাচ্ছি আমি। আম আনতে গেল তো গেল, নানি মানা করলো, শুনলো না, একটা কথা শুনলো না, চলে গেল।
আম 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 আনতে গিয়ে এই ঘটনা নাকি?
আম আনতে যায় এই ঘটনা হয়েছে।
কত বছর বয়স হবে বাচ্চাটার বয়স?
10 বছর হবে, 10 বছর, 10 বছর থেকে বেশি হবে তো কম হবে না। আমি এসে জন্ম সার্টিফিকেট আছে এখন।
কি পড়াশোনা করতো কোথাও?
হ্যাঁ, পড়াশোনা করতো ইংলিশ মিডিয়ামে।
কি নাম স্কুলের?
এই স্কুলের নাম হলো কিশালয় বিদ্যালয়,
সেটা কোথায়?
সেটা আমাদের টুনিডিগি মার্কেটেই।
এখন কি কি চাইছেন এখন?
আমি এখন কি চাবো? আমার ছেলেকে চা, আমার ছেলে তো নাই, কি নিয়ে থাকবো আমি?
কজন আপনার ছেলে?
আমার ছেলে 3টা ছেলে,
মেয়ে কজন? ছেলে মেয়ে?
মেয়ে নাই, স্বামীও নাই, কেউ নাই, স্বামী নাই, স্বামী মারা গেছে অনেকদিন হয়ে গেল, 10-11 বছর হয়ে গেল স্বামী মারা।
এটা কি সব থেকে ছোট ছেলে?
সবার থেকে ছোট ছেলে এটা আমার, যেখান থেকে আসতো মা বলে ডাকতো, আমাকে এখন কে মা বলে ডাকবে রে ভগবান।
তদন্ত চাইছেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, আমি তদন্ত চাইছি প্রশাসনের কাছে।
এখানে কি কাউকে কোনো কিছু মনে হচ্ছে, দোষী মনে হচ্ছে?
এখানে আমি কাকে দোষী দেখিনি তো, আমি নিজের চোখে আমি কাকে দোষ দিব বলেন? আমি তো
প্রশাসনের কাছে কি চাইছেন? তদন্ত করুক ভালো করে।
তদন্ত করতে বলছি কে, বাচ্চাগুলো ওরা টানে টানে ওদের দুটা বাচ্চা ছিল নিয়ে গেল। ওদেরকে তো বলতে হতো যে যাস নাকি ভালো কি মন্দ বাড়িতে আসতে বলতে পারতো, যেটা মেয়েগুনা ছিল, দুটা মেয়ে আরো ছিল, ওরা বললো যে আমাদের বাড়ির পাশে আছে ওরা।
কাদের কাদের কাদের? তাহলে কি আপনি ওনাদেরকে সন্দেহ মনে করছেন?
সন্দেহ মনে করছি না ওদেরকে, ওদেরকে বললো যে আমাকে বাচ্চা বাচ্চা ওরা আসে তাড়াতাড়ি করে বলতো কি বলতো না, ওরা বলতে দেরি করে দিল, নাহলে আজকে আমার ছেলে বেঁচে যেত।
আচ্ছা।
ওরে বাবা রে।
তবে ঘটনাটি যে অত্যন্ত দুঃখজনক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিযানের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।